আসসালামু আলাইকুম। অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের 2025 সালের অনার্স প্রথম বর্ষের ইনকোর্স পরীক্ষার তারিখ সংক্রান্ত বিজ্ঞপ্তি। মানে তোমরা যারা এবার 2024-25 বর্ষের অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছিল তার মধ্যে ইনকোর্স পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে অলরেডি। তো ইনকোর্স সম্পর্কে আজকে তোমাদের সব কিছু বলবো এবং তোমরা পরীক্ষা দিলে কী হবে কিংবা না দিলে কী হবে কিংবা ফেল করলে কিছু হবে কিনা সকল বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তো ইনকোর্স পরীক্ষা, প্রথম ইনকোর্স পরীক্ষা 15 তারিখ এক মাস 2026 থেকে 26 তারিখ এক মাস 2026 সাল পর্যন্ত, মানে তোমাদের এখানে 16 দিন 11 দিন সময় আছে। 11 দিনের সময়ের ভিতরে তোমাদের কলেজ কর্তৃপক্ষ এই পরীক্ষাটি নিবে। ইনকোর্সটা হচ্ছে ইনকোর্স পরীক্ষা এবং তোমাদের এখান থেকে একটি তারিখ দিয়ে দিবে, রুটিন দিয়ে দিবে, তো পরীক্ষাটা কবে হবে। এখন আসি পরীক্ষায় ফেল করলে কিছু হবে কিনা কিংবা না দিলে কি হবে। তোমাদেরকে প্রথমে বলে রাখি যে ইনকোর্স পরীক্ষা দেওয়া অবশ্যই বাধ্যতামূলক। প্রশ্ন সংক্ষিপ্ত আকারে হবে নাকি রচনামূলক আকারে হবে? উত্তর, যেহেতু তোমাদের প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হয়েছে তাই তোমাদের রচনামূলক প্রশ্ন হবে, তবে শিক্ষক চাইলে এক ও দুটি প্রশ্ন সংক্ষিপ্ত আকারেও দিতে পারেন। তো ইনকোর্স দেওয়া বাধ্যতামূলক, হ্যাঁ ইনকোর্স দেওয়া অবশ্যই বাধ্যতামূলক। ইনকোর্স না দিলে কি হবে? তো ইনকোর্স না দিলে তোমরা কী হবে, ফর্ম ফিল আপ করতে দিবে না। তো তোমাদের রচনামূলক ইনকোর্স 10 নম্বরের পরীক্ষা হবে, রচনামূলক তিনটে প্রশ্ন দিবে, এর মধ্যে তোমাদের একটি আনসার করতে হবে। একটি আনসারের জন্য তোমরা 10 মিনিট এবং সময় পাবা 30 মিনিট। তো এই ছিল ইনকোর্স সংক্রান্ত তথ্য। তো আরও যদি বিষয় কোনো জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।